আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও গাড়ি লোড দিতেছি। আজকে 29 তারিখ। আজকের গাড়ি যাবে ঢাকা বসুন্ধরা জলসিঁড়ি। টোটাল ছয় গাড়ি যাবে। মোহাম্মদপুর এক গাড়ি, আর এক গাড়ি যাবে খিলগাঁও বাসাবর, আর চার গাড়ি যাবে জলসিঁড়ি। তো এক গাড়ি আসছে, আরও পাঁচ গাড়ি আসতেছে। আর সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন বর্তমানে ইনশাল্লাহ মোটা বালু আসছে, আবার মোটা বালু আসছে। গাড়ি লোড দিতেছে একবারে হাই মোটা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন। এই যে মাল দেখেন, পুরাটাই পাথরের দানা। পুরাটাই পাথরের দানা। কারণ যা সত্য ভিডিও তাই। আর যারা প্রতিদিন আসতেছেন, ঠিকানা পান না, এটা হলো হালুয়াঘাট রোড দিয়া এরশাদ বাজার। ময়মনসিংহ থেকে হালুয়াঘাট আসবেন, হালুয়াঘাট থেকে এরশাদ বাজার বললেই হবে। আমাদের গদি একবার এই যে মসজিদের সাথেই, বাজারের মধ্যে মসজিদের সাথে। আবার মিডিয়াম বালু আছে, মিডিয়াম বালুটাও দেখাইতেছি। আমাদের এই যে ছোটো গাড়ি দিয়ে আনতে হয় বালু। এখন যে গাড়ি লোড করবো এগুলো একবারে হাই মোটা, হয়তো কালারটা আপনার একটু কালো কালার, কালো টাইপের, আর বালু একবারে হাই মোটা বালু, পুরোটা পাথরের দানা, 2.5। আর এটা আছে 3-4, এগুলো হলো 3-4, এগুলো একবারে পরিষ্কার। এগুলো 35,000 টাকা গাড়ি, 600 ফুটের গাড়ি, 35,000 টাকা। এই যে এগুলো একবারে পরিষ্কার 3-4। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো বললামই, 01832258259। সবাই কমেন্টে বলবেন ইনশাল্লাহ।
আর সবাইকে আজকে প্রথম তারাবি, মুসলমানের জন্য এবাদতের মাস এসে গেছে। সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন। আর আজকে প্রথম তারাবি, আজকে তারাবি পড়বেন সকলেই, সকলের কাছে দাওয়াত। দুনিয়াটা হলো দুই দিনের অস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। সকলে আখেরাতের কামাই করেন। আমাদের আরেক গাড়ি এসে গেছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।